Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা। আগের কয়েকটি ক্লাসে আমরা তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন practice সেটের প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের উচ্চ মাধ্যমিকের 2017 সালের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ক্লাসগুলি যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আমাদের আজকের প্রথম আমরা এমসিকিউ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আমাদের প্রথম প্রশ্ন, ড্যাশ হলেন ব্লক বিকাশমূলক কার্যের উদ্যোগ। উত্তর হবে এটা অপশান এ, বিডিও। পরের প্রশ্ন, কলকাতা পৌর নিগম আইন প্রণীত হয়েছিল কত সালে? উত্তর হবে অপশান এ, 1980 সালে। পরের প্রশ্ন, কর্পোরেশনের আমলাতান্ত্রিক প্রধানকে? উত্তর হবে অপশান সি, কমিশনার। পরের প্রশ্ন, তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের 73তম সংবিধান সংশোধনের মাধ্যমে আসন সংরক্ষণের কথা বলা হয়েছে কত সালে? উত্তর হবে অপশান এ, 1992 সালে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে ন্যায় পঞ্চায়েত প্রতিষ্ঠিত হয়েছে কত সালে? উত্তর এখনও পর্যন্ত প্রতিষ্ঠিত হয়নি, অপশান ডি। পরের প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে নিযুক্ত হতে গেলে কত বছর বয়সের প্রয়োজন? উত্তর অপশান ডি, কোনো বয়সের শর্ত নেই। পরের প্রশ্ন, লোক আদালত প্রথম গঠিত হয়েছিল কোথায়? উত্তর অপশান বি, জুনাগড়, গুজরাট। পরের প্রশ্ন, কলকাতা হাইকোর্টের এলাকা রয়েছে ড্যাশ পর্যন্ত। উত্তর হবে অপশান ডি, আন্দামান ও নিকোবর পর্যন্ত। পরের প্রশ্ন, অর্থ বিল উত্থাপিত হয় কোথায়? উত্তর হবে অপশান এ, লোকসভায়। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে বিধানসভায় নির্বাচিত মোট সদস্যদের সংখ্যা কত? উত্তর হবে অপশান এ, 294 জন। পরের প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স কত? উত্তর হবে অপশান এ, 65 বছর। পরের প্রশ্ন, ক্রেতা আদালত তৈরি হয়েছিল কত সালে? উত্তর অপশান এ হবে না, অপশান বি, 1986 সালে। পরের প্রশ্ন, সংসদের উভয় কক্ষের যৌথ অধিবেশনে কে সভাপতিত্ব করেন? উত্তর হবে অপশান বি, স্পিকার, রাষ্ট্রপতি উত্তর হবে না। এরপর পরের প্রশ্ন, কেন্দ্রীয় সরকারের সদস্যরা নিযুক্ত হন ড্যাশের দ্বারা। উত্তর হবে রাষ্ট্রপতির দ্বারা। পরের প্রশ্ন, শান্তির জন্য ঐক্যের প্রস্তাব গৃহীত হয়েছিল কত সালে? উত্তর হবে অপশান সি, 1950 সালে। পরের প্রশ্ন, নিরাপত্তা পরিষদের ভেটো প্রয়োগের ক্ষমতা কাদের আছে? উত্তর হবে অপশান সি, স্থায়ী সদস্যদের। পরের প্রশ্ন, ভারতের পররাষ্ট্রনীতির একটি অভিনব বৈশিষ্ট্য কী? উত্তর অপশান সি, পঞ্চশীল নীতি অনুসরণ। পরের প্রশ্ন, The Making of Foreign Policy এই বইটি কে লিখেছেন? উত্তর অপশান সি, জোসেফ ফ্রাঙ্কেল। পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের পূর্ববর্তী সংস্থাটির নাম কি? উত্তর অপশান ডি, জাতিসংঘ। পরের প্রশ্ন, 1945 খ্রিস্টাব্দে ড্যাশটি সদস্য নিয়ে সম্মিলিত জাতিপুঞ্জ যাত্রা শুরু করেছিল। উত্তর হবে 50টি। পরের প্রশ্ন, বান্দুং সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কত সালে? উত্তর হবে 1955 সালে। পরের প্রশ্ন, সার্ক প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? উত্তর হবে 1945 সালে। পরের প্রশ্ন, ঠান্ডা লড়াইয়ের সঙ্গে সম্পর্কিত দেশগুলোর নাম কি? উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন। আর পরের প্রশ্ন, ঠান্ডা লড়াইয়ের অবসান হয়েছিল কত সালে? উত্তর হবে 1991 সালে। আমাদের ক্লাস কেমন লাগছে তা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এরপর আমরা এসিকিউর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, পটসডাম সম্মেলনে যোগদানকারী যে কোনো দুটি নেতার নাম লেখো। উত্তর হবে চার্চিল ও রুজভেল্ট। পরের প্রশ্ন, বহুমেরুতা বলতে কী বোঝায়? এর উত্তরটা হবে আন্তর্জাতিক রাজনীতি একটি বা দুটি রাষ্ট্রের পরিবর্তে একাধিক রাষ্ট্রকে কেন্দ্র করে যখন আবর্তিত হয় তখনই সেটাকে কি বলে? তখনই সেটাকে বলা হয় বহুমেরুতা। ঠিক আছে। এরপরে হচ্ছে যে স্যাপটা, স্যাপটার পুরো কথা কি? উত্তরটা হবে South Asian Preferential Trade Area. ঠিক আছে। এরপরের প্রশ্ন, পররাষ্ট্রনীতির দূরপাল্লার লক্ষ্য কাকে বলা হয়? উত্তর, চূড়ান্ত রাজনৈতিক মতাদর্শের ভিত্তিতে আন্তর্জাতিক ব্যবস্থার পুনর্গঠন, এটাকেই বলা হয় পররাষ্ট্রনীতির দূরপাল্লার লক্ষ্য। এর পরের প্রশ্ন, সাধারণ সভায় প্রতিটি সদস্য রাষ্ট্রে কতজন প্রতিনিধি পাঠাতে পারে? উত্তর হবে 5 জন। পরের প্রশ্ন, আন্তর্জাতিক আদালত কোথায় অবস্থিত? উত্তর হবে নেদারল্যান্ডের হেগ শহরে। পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জ দিবস বছরের কোন দিনে পালন করা হয়? উত্তর হবে 24শে অক্টোবর। পরের প্রশ্ন, রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা বলতে কী বোঝায়? উত্তর, মন্ত্রিসভার পরামর্শ ছাড়াই নিজের সিদ্ধান্ত নেওয়া, রাজ্যপাল যে সিদ্ধান্তগুলো নেয় মন্ত্রিসভার পরামর্শ ছাড়াই, সেটাকেই বলা হয় রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা। পরের প্রশ্ন, বিচার বিভাগীয় অসক্রিয়তা কাকে বলে? বিচার বিভাগ শাসন বিভাগের কাজে যখন অযাচিতভাবে হস্তক্ষেপ করে তখনই সেটাকে বলে বিচার বিভাগীয় অসক্রিয়তা বলা হয়। ঠিক আছে। এর পরের প্রশ্ন, বড় কমিটি কি? উত্তর, বৃহৎ পৌরসভাগুলিতে সন্নিহিত কতগুলি ওয়ার্ড নিয়ে গঠিত কমিটিকে বলা হয় বড় কমিটি। এর পরেরটা ন্যাম, ন্যামের পুরো নাম কি? উত্তর, নন অ্যালিজেন্ট মুভমেন্ট। আচ্ছা, এর পরেরটা ন্যাটো, এর কথাটির পুরো অর্থ কী? উত্তর, নন আটলান্টিক টেট্রি অর্গানাইজেশান। আচ্ছা, এর পরেরটা 10 নম্বর প্রশ্ন, মার্শাল পরিকল্পনার উদ্দেশ্য কী? আচ্ছা, এটা উত্তর হবে যে যুদ্ধবিধ্বস্ত ইউরোপের পুনর্গঠনে আর্থিক সাহায্য দেওয়া। আচ্ছা, এরপর যাদের রাষ্ট্রবিজ্ঞান ভালো তৈরি হয়নি তারা এই ক্লাসগুলোকে খুব ভালোভাবে দেখবে এবং এই প্রশ্নগুলো খুব ভালোভাবে তৈরি করবে। এখান থেকে তোমরা উচ্চ মাধ্যমিকে অনেক প্রশ্নই কমন পাবে।
এবং তোমরা টেস্ট পরীক্ষায় যা নম্বর পেয়েছিলে তার থেকে তোমরা উচ্চ মাধ্যমিকে অনেক বেশি নম্বর তোমরা তুলতে পারবে। এরপরের প্রশ্ন, দাঁতাত কাকে বলে? দাঁতাত হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে সুসম্পর্ক গড়ে তোলার প্রচেষ্টাকেই বলা হয় দাঁতাত। ঠিক আছে, এরপরে হচ্ছে গুজরাল নীতি কার সৃষ্টি? উত্তর হবে ভারতের বিদেশমন্ত্রী ইন্দ্রকুমার গুজরালের সৃষ্টি। এরপরে ভারতের কোন প্রধানমন্ত্রী শ্রীলঙ্কার সঙ্গে শান্তি স্থাপনের জন্য 1987 খ্রিস্টাব্দে চুক্তি করেছিলেন? উত্তর হবে রাজীব গান্ধী। পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের কোন দুটি সংস্থা সনদ সংশোধনের কাজ করে? উত্তর হবে সাধারণ সভা ও নিরাপত্তা পরিষদ। পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিবের নাম কি? উত্তর হবে আন্তোনিও গুতেরেজ। পরের প্রশ্ন, অর্থনৈতিক ও সামাজিক পরিষদে কতজন সদস্য নিয়ে গঠিত? উত্তর হবে 54 জন। পরের প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি কীভাবে নির্বাচিত হন? উত্তর হবে লোকসভা, রাজ্যসভা ও রাজ্য বিধানসভাগুলির নির্বাচিত সদস্যদের দ্বারা রাষ্ট্রপতি নির্বাচিত হন। এরপরে সুপ্রিম কোর্টের এখতিয়ার ও এলাকাগুলি কী কী? উত্তর, সুপ্রিম কোর্টের তিনটি এলাকা থাকে, একটা হচ্ছে মূল এলাকা, একটা আপিল এলাকা, একটা হচ্ছে পরামর্শদান এলাকা ও আদেশ, নির্দেশ ও লেখদান করার এলাকা। আচ্ছা, এরপরে গণ আদালতের কার্যাবলী কী? উত্তর হবে দীর্ঘদিন ধরে কোনো মামলা চললে তার নিষ্পত্তি করে লোক আদালতে করা হয়ে থাকে, যদিও উভয় পক্ষ সম্মত হয়। এটাই হচ্ছে যে গণ আদালতের কার্যাবলী। আর পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থায় সর্বোচ্চ স্তরের নাম কি? উত্তর জেলা পরিষদ। এর পরের ক্লাসে আমরা তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের যে সালের প্রশ্নগুলো আছে সেগুলো করাবো।